আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুক্ষণ আগে হালকা একটু বৃষ্টি আসছে, এখনো ভালো করে মাটি ভিজেনি, কিন্তু পুরো নীলাচল মেঘে ভরে গেছে। বুঝছেন তো কেন নীলাচলকে মেঘের রাজ্য বলা হয়? দূরে কোথাও কিছু দেখা যাচ্ছে না, কি অদ্ভুত। হালকা একটু মেঘ আসছে, ভালো করে শরীর ভিজে নাই, মাটিও ভিজে নাই, একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, এর মধ্যে নীলাচলের এই অবস্থা। এই হচ্ছে আমাদের নীলাচল পর্যটন কেন্দ্র Bandarban. কেন বারবার বলি যে বর্ষাকালে নীলাচলে আসেন, বর্ষাকালে আসেন? আসলে বর্ষাকালে না আসলে নীলাচলের সৌন্দর্য বুঝবেনই না। শুধু নীলাচল না, পাহাড়ের প্রত্যেকটা জায়গায় বর্ষাকালে সুন্দর। পাহাড়ের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে বর্ষাকালেই আসতে হবে। এই তো দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। মেঘ তো নয়, মনে হচ্ছে ভয়ঙ্কর রকমের সুন্দর নীলাচল পর্যটন কেন্দ্র। এখন দুপুর 3টা বাজে, মনে হচ্ছে ভোরবেলা। এই হচ্ছে সেই নীলাচল পর্যটন কেন্দ্র, পাশ থেকে পাশ। যদি বা নীলাচলের অংশটা অনেক বড়, আমি শুধু একটা সাইড দিয়ে আসছি। দেখছেন কিছুই দেখা যাচ্ছে না।
অস্থির ভিউ চারদিকে। আমি এভাবেই যাচ্ছি। এই হচ্ছে আমাদের Nilambori Resort. ওদিকটা কিছু দেখা যাচ্ছে না, সব কিছু একদম ব্লক হয়ে আছে। আহ, কি স্বর্গের রাস্তা মনে হচ্ছে, স্বর্গের রাস্তা। এটা হচ্ছে আমাদের Nilambori রেস্টুরেন্ট। এই হচ্ছে নীলাম্বরী রেস্টুরেন্টের বারান্দা। পুরা মাথা নষ্ট ওয়েদার। এই হচ্ছে আমাদের Bandarban এর পরিস্থিতি আজকের Bandarban.